আল্লাহ, এটা কি দেখলাম? সিআইডির কাছে খবর দিতে হবে। স্যার দেখ খেলাইছি তো।
কি দেখছিস বেটা? একটা থাপড়া কান করে ধরে আমি দেখ কলেছি।
আরে স্যার ওইটা না, আপনার খুনিরও তো পেয়ে গেছি না।
ওই বেটা কই পাইছিস?
আরে স্যার, জনি সিং এর ভাই সানি লিওন আছে না, ওই সেলুন দোকানে দেখলাম এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে চুলা লাইতাছে।
ওই বেটা এই ধরতে হবে তাড়াতাড়ি আয়। দুঃখিত গাইস, বাকিটা কেটে গেছে কিভাবে জেনে video গুলো।
আমি আমার স্পেশাল মাইকটা দিই।
আরে ঢুকে যাম, চা খেতে গেলাম।
অফ করে তোর বন্ধু বুঝতে রেখে লাই আমার মিয়া গলি করে তুই গেছিস গা। তোমার 1.5 লাখ টাকার আইফোন আর আমার 20,000 টাকার টোকাই না আইফোন। চিজ ব্রাই। ব্রেকিং নিউজ, 2 বছর আগের এই সেই পাটক্ষেতের খুনিকে ধরা পড়েছে উনি। আর টিকটকারদের অবস্থা এখন মারাত্মক হয়ে পড়েছে। দোস্ত, তোর বাপ মা কি তোর এডি দেখার লাগে জন্ম দিছে?
এই দোস্ত, আমি কি আমার বাপ মায়ের কাছে জন্ম দিতে? তা আমার জন্ম দিব কেন? জন্ম দিবার কারণটা কি?
তুই এনে থাক, আমি জায়গা
গলা হালা, আমি আগে কইছি আমার বাপ মায়ের জন্ম দিতে। দোস্ত, তোর লগে আমি সারা জীবন সারা দিন থাকতে চাই।
তে বেটাই, আমি আঁকতে গেলে তুই আমার গু খাবি, আমি মুততে গেলে তুই আমার মুখ খাবি।
হ্যাঁ। না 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 না, হবে না, হবে না, হবে না, এটা হবে।
এই যে দোস্ত, তুই যে ফোনটি বুঝ রাত দিন বইরা, রাতের বেলা তুই যে মাইয়া পোলা ল্যাংটা ল্যাংটা দেওস, তুই দেওস না?
হ্যাঁ? না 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 না, ও সরি সরি, আমি দেখি না, এটা দেখি না।
আমি জানতাম এটা তুই ভদ্র। এ হে পাইছি, তোর আব্বারে কইয়া দে।
ও দেই না, না না, ও আমি দেখি না। দোস্ত দোস্ত, এই বাইবেলের পিছে বিড়ি খাওয়া যাইস।
এই বেটা বিড়ি খাওয়া যদি যায় দিত তাহলে মোর ইমাম সাহেব আছে না, ইমাম সাহেব বেটা ডেলি ডেলি লাকি খাইতো। আর তোর বাপে আছে না, তোর বাপে বেটা ইটালিয়ান লাকি খাইতো। ব্যঞ্জন খাইতো, মনে কর চিং পং চ্যাং।